আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মাছের ব্যাংক। এই মাছের ব্যাংকটাতে আমি অল্প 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 করে টাকা জমিয়ে অনেকগুলো টাকা জমিয়েছি। আমার ব্যাংকটাতে অনেকগুলো অনেক ধরনের টাকা আছে। এটা আমার আম্মু টাকা দিত, আমার আব্বু যখন বাড়িতে আসতো আমার আব্বু দিত, দাদু দিত, দাদা দিত, মামাও দিত। সবাই দিতে দিতে আমার ব্যাংকে যখন সবাই দিত তখন আমি টুস করে ব্যাংকে ফালাই দিতাম। তারপর আমার একর করে সব অনেকগুলো টাকা হয়ে গেছে। ওকে বলছিলাম যে আম্মু আজকে আমার ব্যাংকটা কাটবো, দেখি আমার ব্যাংকে কত টাকা হয়েছে। ও আমাকে চুরি দিয়েছে ব্যাংকটা কাটবে জন্য, কিন্তু অনেক চেষ্টার পরেও কাটতে পারি নাই। আম্মুকে আমি যে আম্মু এটা নাও, আমি কাটতে পারছি না, আপনি কাটি দেন। তারপরে আমার আম্মুকে বড় করে কেটে দিয়েছে। তারপর আমি সবগুলো টাকা পেতে পারলাম। তারপরে দেখলাম আমার ব্যাংকে অনেকগুলো টাকা হয়েছে, আয়াত তো শুধুগুলাকে ধরে। তারপরে আম্মুকে বললাম যে দেখো তো আমার এখানে কতগুলো টাকা আছে। আমার ব্যাংকে তো এক টাকার আর দুই টাকার পাঁচ টাকার টাকা বেশি ছিল। আমার তো পয়সা এতগুলো একসাথে দেখি অনেকটা ভালো লাগছে। আম্মু আম্মুকে বললাম যে আম্মু এগুলা দিয়ে আমি একটা টাওয়ার বানাবো। টিভিতে দেখলাম যে এই কয়েন দিয়ে সবাই কত বড় বড় টাওয়ার বানায়, তাই আজকে আমি ওই কয়েনগুলো দিয়ে একটা টাওয়ার বানাবো। আর আমার আম্মু তো এক টাকার কত আছে, দুই টাকার কত আছে, এগুলো তো আমার আম্মু আলাদা করতেছিল। আম্মু তো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টাওয়ার বানাচ্ছিল। আমিও এদিকে অনেকগুলো কয়েন দিয়ে টাওয়ার বানানোর চেষ্টা করতেছি। পরে আম্মু সবগুলো কাগজের টাকা আমার হাতে দিয়ে সবাইকে দেখাতে বলল। এই টাকাগুলোর মধ্যে একটা এক টাকার নোট ছিল, যেটা আমি কখনো দেখি নাই। আর একটা বিদেশি টাকার নোটও ছিল। আমার তো এখানে কাগজের টাকাগুলো ছ দুইশো বিশ টাকা হয়েছে। কাগজের টাকাগুলো আম্মুকে দিয়ে দিলাম। এবার আমার টাওয়ার বানানো পালা। আমি তো টাওয়ার বানানো শুরু করে দিলাম, একটার উপরে একটা রাখতেছিলাম। আমার টাওয়ারটা কেমন হচ্ছে কমেন্টে বলতে ভুলবেন না। আমি তো একসাথে পঞ্চাশটারও বেশি টাওয়ার মানতে পেরেছি।
কয়।
তারপর যখন আরও কয়েন দিতে গেলাম তখন দেখলাম আমার টাওয়ারটা ভেঙে যাচ্ছে। যাই হোক, এতগুলো কয়েন দিয়ে রবার যে টাওয়ার মানতে পেরেছি সেটাই অনেক। সবগুলো কয়েন আম্মুকে দিয়ে দিলাম গুছিয়ে রাখার জন্য। আমি তো এখন স্কুলে যাচ্ছি। আম্মু আমাকে ওখান থেকে পাঁচ টাকা পাঁচটা কয়েন দিয়েছে স্কুলে যাবার জন্য। এখন আমি হৃদয়ে স্কুলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি এখন একা একা স্কুলে যেতে পারি। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।